মিয়া, মুসলমান হলো কোরআন এক হাতে, লোহা এক হাতে থাকবে। লোহা আর কোরআন, লোহা সূরা আছে কিনা?
আছে।
নবীজির হাতে কি ছিল? শুধু কোরআন? শুধু কোরআন ছিল? 24 ঘন্টা তার লোহার হাতিয়ার তার গাড়ে ছিল কিনা? বাংলাদেশ সেনাবাহিনীকে বলছি, সেনা অফিসারদেরকে বলছি, লক্ষ্য করুন। আল্লাহ বলছেন, "ওয়াখুযু হিজরাকুম ওয়া আসলিহাতাকুম", তোমাদের সতর্কতা আর অস্ত্র সাথে রাখা। তোমাদের সতর্কতা, সাবধানতা আর কি অস্ত্র সাথে রাখা। তোমরা যে এতগুলি অফিসার, তোমরা খালি হাতে, হ্যাঁ, খালি হাতে গেছো, এইটা তোমাদের আমি বলবো কোরআন বিরোধী অশিক্ষা এবং নবীজির লাইফ স্টাইল বিরোধী অশিক্ষা, ঠিক নয় কি? সেদিন যদি এই 57 অফিসারের কাছে 57টা এলএমজি বা অ্যাসল্ট রাইফেল বা কিছু থাকতো, 57টা পিস্তল থাকলেও তো এই পরিণতি হইতো না, ঠিক নয় কি? সবচেয়ে বড় ভুলটা হয়েছে এখানে, তারা কি খালি হাত। তুমি তো সৈনিক, তুমি তো হলো প্রতি সেকেন্ডে আমার বাংলাদেশ রক্ষা করবা, তাহলে তুমি অস্ত্র তোমার কাছে নাই কেন? কি তুমি হেফাজত করবা? তুমি নিজেরাই হেফাজত করতে পারলে না, তুমি দেশ হেফাজত করবা কেমনে? তাহলে আপনারা সেনা অফিসার হয়ে গেলেই আপনাদের কাঁধে বন্দুক নাই, বন্দুক থাকবে শুধু সাধারণ সোলজার হাতে, তার কাঁধে কেন? নো, এটা নবীজি, হযরত ওমর, খলিফারা, সমস্ত ভারতের মুঘল যারা সুলতান ছিলেন তারা পর্যন্ত, সুলতান সুলেমান পর্যন্ত, এর সবার কাঁধে সবসময় কি থাকতো? তাদের হাতিয়ার থাকতো। কারণ কোন সময় কি হয়, ঠিক নয় কি? রয়্যাল বেঙ্গল টাইগারের নখগুলি কতক্ষণ থাকে সাথে? তার থাবা, তার নখ কতক্ষণ থাকে? সারাক্ষণ থাকে না? কোন হাতিয়ার যখনই আমি দিব থাবা, ঠিক না? এটা না হলো সমর বিদ্যা। তোমরা কি যুদ্ধবিদ্যা তোমরা শিখলা? হায় হায় রে, আমি খালি ওই আফসোসে মরি, তারা যদি এই কোরআনের এই একটা আয়াতের উপর আমল করতো, সূরা নিসার এই আয়াতটা, ওয়াখুযু হিজরাকুম ওয়া আসলিহাতাকুম। ভবিষ্যতে যদি আর এরকম ভুল করো, চাকরি বাকরি কিছু রাখতাম না তোমার, ঠিক না বেঠিক? ভাই, আমার কোনো ডর নাই, আমি হলাম জনতার কাতারে, আপনাদের কাতারে না। আমি না কোনো চেয়ারম্যান, না কোনো মেম্বার, না কিছু হবো না, আমি পাবলিকের লগে থাকবো। তো করে ডান্ডা মারার জন্য আমি পাবলিকের সাথে আছি। শয়তানি করবা, ভুল করবা, জ্ঞানের ডান্ডা দিয়া তোমাদেরকে পিটাবো ইনশাআল্লাহ। আচ্ছা, এখানে এই যে আল্লাহ বলছেন, "ওয়ালিয়াখুযু হিজরাহুম ওয়া আসলিহাতাহুম", তারা যাতে তাদের সতর্কতা আর তাদের হাতিয়ার সাথে রাখে। 102 নম্বর আয়াত, সূরা নিসা। কত নম্বর আয়াত? ওয়ালিয়াখুযু হিজরাহুম, ওয়া আসলিহাতাহুম, যত রকমের তোমাদের দূরবীন, তোমাদের থার্মাল যন্ত্রপাতি লাগবে, সব সতর্কতার যত রকমের ড্রোন, ক্যামেরা ট্যামেরা যা লাগবে সব সেট, কোনখানে কে কি করতেছে এগুলি নজরে রাখবো, আর হাতিয়ার রেডি নাকি? তাহলে মারতে পারতো শাকিল, আমাদের জেনারেল শাকিল সাহেব না জানি কে কত কাকতি করছিল, একটা খালি অস্ত্র পাঠাও। আর 100 বছর কানলেও কান্না তো থামবে না, এত বড় একটা দুঃখের জিনিস আছে, কিন্তু কান্না করলে তো দুর্বলতা আসে, এই জন্য শক্ত হয়ে গেছি, পাষাণ পাষাণ। এর বিচার আল্লাহর কাছে দিছি, জমিনেও ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব এর বিচার করে ছাড়বো। আপনারা সমর্থন করেন? কারা কারা সমর্থন করেন? দাঁড়ায় আমার সমর্থন জানান। ডক্টর ইউনূস দেখো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বসেন ইনশাআল্লাহ। ও ভাইয়েরা, যেগুলি ভারতের বন্ধু এগুলি বাংলাদেশের শত্রু। সাফ কথা, ডক্টর ইউনূস সাহেব, সকল ভারত বন্ধু বাংলাদেশের শত্রু, জঘন্য শত্রু, সাফ কথা। এগুলির বিচার করেন, বিচারের পরে আমরা যদি ভুল পাল্টাইতে হয় তখন পাল্টাবো, ঠিক না? সকল ভারত বন্ধু বাংলাদেশের শত্রু। কোন ভারত বন্ধুকে বাংলাদেশের কোথাও চেয়ারে আমরা রাখবো না ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন? আমি এটার ঘোষণা দিয়ে গেলাম ইনশাআল্লাহ, আল্লাহর উপর তাওয়াক্কুল করে দিয়ে গেলাম ইনশাআল্লাহ। আমাদের এই কোরআনের মুখ দিয়ে যেটা বাহির হয় ওইটা আল্লাহ বাহির করায়, আমরা চাইলেই একটা কথা আসে না। বহু চেষ্টা করি অনেক সময়। আজকে এখানে আসার আগে সম্পূর্ণ ভিন্ন ওয়াজ কল্পনা করিয়েছি, ওগুলি একটাও নাই আমার মুখে, এগুলি একটাও নাই। আল্লাহ আল্লাহ বলেন তুই খালি যাস না, তুই তোর কথাটা আমি কোয়াম। আল্লাহর ইসমে আজম পড়ে, ইসমে আজম পড়ে দোয়া করে আল্লাহর সাথে চুক্তিবদ্ধ হয়ে তারপরে এগুলি চেয়ারে বসি আমরা, আমরা এমনি বসি না। আপনারা হয়তো ভাবেন মনে আসছে, নো, একটা কথাও ওনার পারমিশনের বাইরে মুখ দিয়ে আসবে না, একটা কথাও না ইনশাআল্লাহ। তাহলে সকল ভারত বন্ধু বাংলাদেশে, এগুলি কি? বাংলাদেশ নির্বাচন তো আইতে আছে ইনশাআল্লাহ, ঠিক নেবে ঠিক? হ্যাঁ, ভারত যারে ভালো বলবে সে বাংলাদেশের জন্য সিরিয়াস খারাপ, সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে বদতর, সবচেয়ে খারাপ, ঠিক না? আর ভারত যার সমালোচনা করবে সে খুব ভালো লোক বাংলাদেশের জন্য।
ইনশাআল্লাহ। ঠিক না বে ঠিক? আচ্ছা ভাইয়েরা, যাক মনের একটু ঝাল মিটাইলাম। ওই যে হাদিসটা, আবুসুল ইলমা ফি আখিরিজ জামান, আমার কোরআনের জ্ঞান যখন বন্ধ করার জন্য বিশ্বব্যাপী শয়তান, মানুষ শয়তান, জিন শয়তানরা ব্যবস্থা নেবে, আমি আল্লাহ তাদের অজান্তে একটা ব্যবস্থা নেব। আমি সমস্ত জ্ঞান, কোরআনের জ্ঞান, আমার নবীর সুন্নাহর জ্ঞানকে লাইভ করে দেব। অবশ্য কি আজীব, কি আশ্চর্য বিস্ময়কর শব্দ। আরবিতে লাইভ প্রোগ্রামকে বলে আল বাসুল মুবাশির, আল বাসুল মুবাশির, লাইভ প্রোগ্রাম। সেই শব্দটাই নবীজি 1450 বছর আগে ওনার মুখে আবুসুল ইলমা, আমি বাস মানে আল বাস, এটা আমি লাইভ প্রোগ্রাম করব। এখন তো এই যে আমি ওয়াজ করতেছি, লাইভ হচ্ছে না? লাইভ হচ্ছে না? এখন একটা আলেম 1 কোটি আলেমের সমান, আরো বেশি। 1 কোটি আলেমে আগে ওয়াজ করে না হয় 1 কোটি লোকের শোনাইতো, এখন একজন আলেমে বসে শত কোটি মানুষকে শোনাইতে পারে। ঠিক না ঠিক? তাহলে জ্ঞান লাইভ হয়ে গেছে না? ইনশাআল্লাহ। আবুল ইলমা ফি আখিরিজ জামান, আল্লাহর কোরআনের 25 লক্ষ হাফেজ এই বাংলাদেশে আল্লাহ দিয়েছে। আরো 1-1.5 কোটি পাইপ লাইনে আছে, আলহামদুলিল্লাহ। এই জন্যই এত বড় সৌভাগ্য পাইছেন। টের পান না, এবারের বর্ষাটা হয়েছে 52 বছরের মধ্যে সেরা লম্বা বর্ষা। আমার শিশুকালের বর্ষা আমি দেখছি। সারা বাংলাদেশে বৈশা মাছ, কাচকি মাছ, মেনি, টাকি, শোল সব জিন্দা হয়ে গেছে। আগের মাছগুলি সব ফেরত আইছে। কারণ আমাদের থেকে উত্তম কে বলবে? আমরা তো মাহফিলে মাহফিলে যাই, কম বেশ সব মাহফিলে দেখি, আরে এই মাছটা তো হারাই গেছিল, এইবার ফেরত আইছে। আকাশের সুন্দর বৃষ্টিতে জমিন আল্লাহ পরিষ্কার করে দিয়েছে, পরিষ্কার কীটনাশকগুলি সাগরে নিয়ে ফেলাই দিয়েছেন। এবং আগের যুগের মতো ইনশাআল্লাহ সামনের বছরগুলো দেখবেন প্রচুর দেশি মাছ, মাছে আর পানিয়ে একবারে একাকার হয়ে গেছে, দেখবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, ঠিক না? আর এবার শীতও লম্বা পাইবেন ইনশাআল্লাহ। আমাদের শিশুকালের শীত এবার দেখবেন। ঢাকা শহরে এবার শুরুতে দেখলাম 17 ডিগ্রি, বুঝলেন না? আগে তো সারা শীত মৌসুমে একেবারে মাঘ মাসের দিকে দুই একবার দেখতাম শীত ঢুকছে, এবার শুরুতেই ঢাকা শহরে। ও ভাইয়েরা, তওবা ইস্তেগফার করেন। জ্ঞান তো এখন সবার হাতে হাতে আছে, সকল নারীর কাছে জ্ঞান আছে, সকল পুরুষের কাছে জ্ঞান আছে। ওয়াল আবদু ওয়াল হুর, স্বাধীন পরাধীন সবার কাছে জ্ঞান আছে। ওয়াস সগীর ওয়াল বড় ছোট সবার কাছে জ্ঞান চলে গেছে। আল্লাহ বলেন, ফাইজা ফাআলতু যালিক, আমি যখন ঘরে ঘরে জনে জনে জ্ঞান পৌঁছে দেব, আখাযতু বিহাক্কি আলাইহিম, তখন তাদের উপরে আমার যে হক, আমার কোরআনের শাসন, আমার কোরআনের উপরে জীবন চালানো যে হকটা আমার পাওনা, এটা আমি আদায় করব। কে আদায় করবে? কোরআনের উপরে দেশ আনার যে ফরজ হকটা আল্লাহর পাওনা, আল্লাহ নিজে কইতেছে এই হকটা আমি নিজে আদায় করব। গরুরে জিজ্ঞাসা করি হাল চাষ করবো না, গরুর কাঁধে জোয়াল জুড়াই দিব বেটা, হুঁ তুই চল, ঠিক না বে ঠিক? হ্যাঁ। ও ভাইয়েরা, আমাদের ইসলামিক ছাত্র সংগঠনের পোলাপাইন এমনিতে জয়ী হয়েছে, যে রেজাল্ট হয়েছে না অর্ধেক হইতো, স্বাভাবিক ছিল অর্ধেক, ঠিক না? কিন্তু এভাবে ভূমিধস যে বিজয়টা, এটা কার কাজ? ভাই আমি এটা অনেকে মনে করবেন দলের পক্ষে, দল না ভাই, এখন কোরআন নিয়ে আসো, আমি তোমার লগে আছি। যে কোরআন নিয়ে আসবে আমি তার সাথে আছি, আর যে কোরআন নিয়ে আসবে না আমি তার সাথে নাই। কারণ আমি জানি সে আসতে পারবে না, সে পরাস্ত হবে, সে পরাজিত হবে। কারণ এটা কোরআনের শতাব্দী। কিসের শতাব্দী? কোরআন ছাড়া তুমি আর সামনে আগাইতে পারবা না। তাহলে এই জন্য আখাযতু বিহাক্কি আলাইহিম, আগামী 23 বছর অন্তত দেখবেন বিশাল বিশাল অলৌকিক ঘটনা ঘটবে, কত জাতি মেসাকার হবে, সূর্য পশ্চিম থেকে উঠে আসবে। ও ভাইরা, হঠাৎ করে পৃথিবীর আগ্নেয়গিরি, ঘুমন্ত আগ্নেয়গিরি, 12,000 বছরে আগ্নেয়গিরি ঘুমন্ত, কিচ্ছু করে নাই। হঠাৎ আপনার হাইলি হাইলি গিব্বি একটা আগ্নেয়গিরি আছে, 12,000 বছর পরে ইথিওপিয়া এটা জাগিয়ে উঠছে। এটা 14,000 কত হাজার ফুট পর্যন্ত এটার বিষাক্ত ধোঁয়া কণা আকাশে উঠছে, দিল্লি পর্যন্ত আসি গ্রাস করছে। 4,500 কিলোমিটার দূরে দিল্লি, ওইটা থেকে উঠছে। আমেরিকার আগ্নেয়গিরি অগ্নুদ্গীরণ শুরু করেছে, জাপান আপনার যে ইন্দোনেশিয়ার আগ্নেয়গিরি জেগে উঠছে। এক সময় দেখবেন সারা পৃথিবীর হাজার হাজার আগ্নেয়গিরি একসাথে বিস্ফোরণ, গোটা পৃথিবী কালো হয়ে যাবে।
فارتقب يوم تأتي السماء بدخان مبين।
তুমি দেখো গোটা আকাশ, সাত মহাদেশের আকাশ খুল্লম খোলা ধোঁয়ায়, কালো সাদা ধূসর ধোঁয়ায় একেবারে অন্ধকার আচ্ছন্ন হয়ে যাবে, সূর্যই দেখা যাবে না। হাদিসে আছে 40 দিন। কতদিন?
তো এখন প্রধান বক্তা হইল ভূমিকম্প, আমি না। এখন প্রধান বক্তাকে? এই বক্তা আসার পরে কত লাখ কোটি মানুষ যে সারা দিন রাত এখন তসবিহ হাতে তসবিহ পড়তেছে। মানুষ বক্তা দিয়ে কাজ না হলে আল্লাহ ভূমিকম্পরে বক্তা বানায় পাঠাবে। কাঁপুনি দিলেই দৌড় দিয়া উজু কইরা কোরআন হাতে লয়, তসবিহ হাতে লয়, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ঠিক না বেঠিক? হ্যাঁ, সাবধান হয়ে যান। এখন নতুন বক্তার আবিষ্কার হইছে পৃথিবী। কি বক্তা? মানুষ বক্তা যদি হেদায়েত না হয় তাহলে ভূমিকম্প আসবে প্রধান বক্তা হইয়া। এবার কই যাইবা? নিজের ঘরেই গোরস্থান, নিজের ঘরেই কি? আরেক বক্তা অপেক্ষায় রয়েছে আগ্নেয়গিরি আর আকাশের ধূম্রপুঞ্জ, গোটা আকাশ। সূরায়ে দোকান আছে না? সূরায়ে দোকান ধোঁয়ার সূরা, ধূম্র দিয়া এমন অবস্থা করবে দুনিয়া সব কাফের বেঈমান ধোঁয়ায়, বিষাক্ত ধোঁয়ায় নাকাল হইয়া অসুস্থ হইয়া শেষ কি বলবে আল্লাহর কোরআনে? সূরা দোকানের 10 নম্বর আয়াত থেকে আল্লাহ তাদের কথা বলছেন, তারা কি বলবে এখন?
রব্বানা কশিফ আন্নাল আযাবা ইন্না মুমিনুন।
ও রব, সব আযাব তুলে নাও, এইবার সত্য সত্য আমরা ইমানদার হয়ে গেলাম। ট্রাম্পও কইব, মাবুদ মাফ করো, আমি এখন মুসলমান। আর আমাদের পাশে যেটা আছে এটা তো কইবে, ঠিক না? ছবি সুরত তো মুসলমানের ছবি সুরত নিয়ে রাখছে, ঠিক না ভাই? ঠিক। হ্যাঁ, বিশ্ব নেতারা অপেক্ষায় থাকেন ইনশাআল্লাহ, আপনাদের জন্য বড় বড় বক্তা আইতে আছে ইনশাআল্লাহ, ঠিক না? কাঁপুনির সাথে, ভূমিকম্পের ঝাঁকুনির সাথে, খাসফুন বিল মাগরিব ও খাসফুন বিল মাশরিক ও খাসফুন বিজাজিরাতিল আরব। পৃথিবীর পশ্চিম গোলার্ধে একটা দেশ, মহাদেশ মাটির নিচে যাবে, নাই, অস্তিত্ব শেষ। ও খাসফুন বিল মাশরিক, পৃথিবীর পূর্ব গোলার্ধে, আমাদের এই গোলার্ধে ভারত, বাংলাদেশ, থাইল্যান্ড, এই যে এই অঞ্চলটা পূর্ব গোলার্ধে, এসব অঞ্চলেও পৃথিবীর বিশাল দেশ বা মহাদেশ মাটির নিচে যাবে। অখাসফুন বিজাজিরাতিল আরব, আরব দ্বীপেও একটা বিশাল অঞ্চল মাটির নিচে হারিয়ে যাবে।
ও ভাইয়েরা, এখন সেই সময়টা আসতেছে, খুব দমনগত, হাইপারসনিক গতিতে আসবে, গরু গাড়ির গতিতে না। ভাইয়েরা সবাই হেদায়েত হন, জ্ঞান তো আল্লাহ দিয়েছে, এবার আমল করেন। গত শতাব্দী গেছে শুধু ওয়াজের, শুধু কথা আর কথা, টেলিভিশন খুললে কথা, ফেসবুক খুললে কথা, শুধু কথার শতাব্দী গেছে, আমল নাই, ঠিক না? সুন্দর সুন্দর কথা সবাই কইছে, কি নাই? বেআমল আলেম তৈরি হয়েছে, আমল ছাড়া আলেম তৈরি হয়েছে, আমল ছাড়া জনগোষ্ঠী মুসলিম জাতি তৈরি হয়েছে। কিন্তু এইবার আর ইনশাআল্লাহ এই শতাব্দী আমলের শতাব্দী। কিসের? এখন তাহাজ্জুদ শুরু হবে, পড়বা না, ঘুমাই দিতে পারবা না, ঘরের মধ্যে কতক্ষণ পরে যা করে দিবে দৌড় দিয়ে উঠি তাহাজ্জুদের নিয়ত করবা, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? এগুলি ঘটনা প্রত্যেকটাই ওয়াজ। এরা বক্তা কোথায় আছে? সূরা বাকারা আল্লাহ তাআলা বলছেন
ওয়ামাউইযাতাল লিল মুত্তাকিন।
আমি যে ঘটনা ঘটাইছি এগুলি সব মুত্তাকিদের জন্য ওয়াজ। কাউ করে বানর বানাই দিছি, এটা একটা ওয়াজ। তলায় দিছি, এটা একটা ওয়াজ। ফেরাউনে ডুবাই দিছি, এটা একটা ওয়াজ। কওমে লূতের আকাশের পাথর মাইরা সমুদ্রের তলা থেকে আরো 400 মিটার নিচে নিয়ে গেছে, এটা একটা ওয়াজ। সারা কোরআনে এই কাহিনীগুলিকে আল্লাহ বলছেন
ওয়ামাউইযাতাল লিল মুত্তাকিন।
মুত্তাকিদের জন্য কি এটা? ওয়াজ। আলহামদুলিল্লাহ। ও ভাইয়েরা, তো সেজন্য এখন কি দরকার? আমল দরকার। কি দরকার? আমল দরকার। দুনিয়ার মোহ একটু কমান। কারে কোন সময় নিজের ঘরে চাপা দেয়, ঘরে চাপা দেয়। নবীজিরা বিল্ডিং পছন্দ করতেন না, এই জন্য ওনারা জানতেন বিল্ডিং এর সুন্নত রেখে যাব না। খেজুর পাতার ছানি দিয়া মসজিদ, খেজুর পাতার ছানি দিয়া বাড়ি। হযরত ওমর অর্ধ পৃথিবীর শাসনকর্তা, কোনো প্যালেস নাই, কোনো রাজপ্রাসাদ
নাই। অর্ধ পৃথিবী করেছ শাসন, ধুলার তখতে বসি, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসি।
ঠিক নাকি? আহারে ওমর আবার আসবে, এখন আবার হবে ওমর ইনশাআল্লাহ। আমার ফোলাবানদের মধ্যে কত ওমর তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যুগে হবে। ইসলামের প্রথম যুগ আর শেষ যুগ সেম, সেম লোকেরা আসবে, সেম দুঃসাহসী দিগ্বিজয়ী বিশ্ব নেতারা আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ মনে হয় খুব বেশি পছন্দ করে নিয়েছেন বাঙালিদেরকে, বাংলাদেশি। কারণ এগুলি মানুষ ছোট, গুলি করলেও কম লাগবো গায়ে, চিকনা চাকনা সই কম হইবে। আরে এত মোটা হইলে তো ভাই আন্দাজে মারলেও গায়ে গিয়ে পড়বে, ঠিক না? বাঙালি জাতি হলো প্রযুক্তির জাতি, এর ব্রেন খুব প্রখর, সারা বিশ্বে বাঙালি ব্রেন এক নাম্বার।
কত বড় বড় আমেরিকা বলেন, ইউরোপ বলেন, রাশিয়া বলেন, দেখবেন যে ক্ষেপণাস্ত্রের ডিজাইনার বাঙালি, নাসা মহাকাশ স্টেশন পরিচালনাকারীর মধ্যে বাঙালি। তারপরে আমার জেলখানায় ছিল আমার সাথে একজন, উনি 86 বছর বয়স, আমেরিকার অনেকগুলি ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন। কোনো এক মামলায় আমার সাথে তিনি ছিলেন। আমি কোরআনে কারিমের ইংরেজি অনুবাদ তার সাথে দুইবার খতম করেছি জেলখানায় বসে বসে। তো ওরা দেখতাম কোরআন পড়ে আর কাঁদে, কান্না করে, সকাল সন্ধ্যা নবীজির দুরূদ পড়ে আর কান্না করে। আচ্ছা সুবহানাল্লাহ, এই লোকটা জেনারেল শিক্ষিত, কত আল্লাহর প্রেম, নবীর প্রেম। তো সে বলতো, হুজুর আমার দৃঢ় বিশ্বাস এই কোরআনের অনুবাদটা যদি কোনো শিশু, কোনো তরুণ একটু পড়ে নেয়, পৃথিবীর কোনো শক্তি নাই তারে গোমরা করে, তারে বিচ্ছিত করে, এটা পারবে না। এটার উৎকৃষ্ট প্রমাণ তো আমি নিজে আমেরিকার মতো উলঙ্গ দেশে মদ, জুয়া, যেখানে তো জানেন সবকিছু কি হয়, অপরাধের স্বর্গরাজ্য, সেখানে ছিলাম, কিন্তু আমাকে টাচ করতে পারেনি। আল্লাহু আকবার। তো সেই উনি কি ছিলেন? উনি বলেন, আমি বিল গেটসের মাইক্রোসফট কোম্পানির কম্পিউটার অপারেটর ছিলেন। আর ওখানে প্রচুর বাঙালি ছেলেরা। এই যে বিল গেটসের যে মাইক্রোসফট কোম্পানি, কম্পিউটার যে মাইক্রোসফট যে সফটওয়্যার লাগে, এটা তো বিল গেটস বড় কোম্পানি না, ওনার ওই কোম্পানির পরিচালকদের মধ্যে বহু বহু আছে আমাদের এই বাঙালি পোলা। আরে আমাদের দেশটা তো ওরা কলোনি বানাই ফেলছে, আমাদের মেধাগুলির আমরা মূল্যায়ন করতে পারি না। ডক্টর ইউনূস সাহেব, বাংলাদেশে কোথায় কোন যুবক আছে, ব্রেইনি যুবকরা কোথায় কোন কাজ করতে, সবগুলির দেশে আনেন ইনশাআল্লাহ। বাংলাদেশকে আমরা সুপার পাওয়ার বানাবো ইনশাআল্লাহ। কি পাওয়ার? দুনিয়া সুপার পাওয়ার। আল্লাহর উপর তাওয়াক্কুল। আমরা তো জিরো পাওয়ার, কিন্তু আমরা যখন আল্লাহর সাথে থাকবেন তখন কি?
কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন।
যখন হযরত মুসা আলাইহিস সালামকে তার উম্মত বলছিল, পিছনে ফেরাউন, দুই দিকে পাহাড়, সামনে সাগর, কোন দিকে যাব? উনি বললেন, নেভার, কশ্চিন কালেও নয়, আমাকে ফেরাউন ধরতে পারবে না, আমার সাথে কে আছে? আমার রব আছেন, সায়াহদিন, আমাকে রাস্তা দেখিয়ে দিবেন। আর সাথে সাথে আল্লাহ ওই পাঠালেন, লাঠিটা একটু সাগরের বুকে মারো। মারলেন, ফান ফারাক, সাগর ফেটে গেল। ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম, সাগরটা ফেটে গিয়ে এক এক টুকরা হলো পাহাড় সমান উঁচু, পানিটা পাহাড়ে পরিণত হলো। আর দুই টুকরার মাঝখানে বিশ্ব রোড, তাও একবারে বর্ষাকালের রোড না, চৈত্র মাসের বালু উড়ানো রাস্তা। সুবহানাল্লাহ।
তো এটা সুপার পাওয়ার না হযরত মুসা আল্লাহকে দিয়ে, কাকে দিয়া? সুপার পাওয়ারের সাথে, সুপার পাওয়ার সাথে থাকলে আপনিও কি জিরো পাওয়ার, আপনি তখন বিশাল অকল্পনীয় পাওয়ার আপনার মধ্যে আল্লাহ দিয়ে দেন। সেটা পাওয়ার কার? আমরা জিরো, বাট আমরা মুমিন হলে সুপার পাওয়ার আমাদের সাথে কাজ করে, ঠিক না ভাই? ঠিক। ও মুমিন ভাইয়েরা, তাহলে এখন তাহাজ্জুদের যুগ শুরু হয়েছে। শেষ রাত উঠেন, এটা আল্লাহর কাছে কান্নাকাটি করেন, দান সাদাকা করেন। সাদাকা এমন ভাবে সাদাকা করবেন, ডান হাতে বাম হাতে টের পাবে না। সামনে কোরআনের পার্লামেন্ট আসবে, প্রচুর দান সাদাকার দরকার, অর্থের দরকার আছে নাকি নাই? এই মাদ্রাসাকে সমৃদ্ধ করতে হলে অর্থের দরকার আছে না নাই? আমার ক্যালকুলেশনে আজ থেকে কত 7-8 বছর পরে হয়তো বা এরকম কাছাকাছি আর কোনো দান সাদকা থাকবে না পৃথিবীতে, বন্ধ হয়ে যাবে। কারণ সম্পদের এমন বন্যা বইবে। আল্লাহ নবী বলেন, সহিহ বুখারীর কিতাবুজ যাকাতের হাদিস, কিতাবুল ঈমানেও আছে, ওয়াফিদুল মাল, সম্পদ বানের পানির মতো আসবে। বুঝেন না, ডলার, ইউরো, রিয়াল, স্বর্ণ, রূপা বন্যার পানির মতো ঢুকবে। হাত্তা লা ইয়াকবালাহু আহাদ, সম্পদ স্বর্ণ মুদ্রা হোক আর ডলার হোক আর ইউরো হোক আর টাকা হোক, রিয়াল হোক, কেউ নিবে না, কেউ নিবে না। ভাই আমার ঘরে তো টাকার বস্তা পড়িয়েছে, ওগুলি খাওয়ার লোক না, তোমার এই বস্তা বোঝা নেব কি আমি কোন দুঃখে? এই সময় আসতেছে ইনশাআল্লাহ, আসবে। নবীজির আমলে একবার হয়েছিল না, যাকাত দেওয়ার লোক আছে, খাওয়ার কোনো লোক নাই। ইসলাম তো এটাই নিয়ে আসে। ও ভাইয়েরা, তো সেজন্য দান সাদাকা এখন যদ্দূর পারেন কোরআনের শাসন আনার জন্য অর্থনৈতিক কোরবানি লাগবে কিনা? লাগবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ লাগবে। যে গরিবের ইমান দুর্বল, তারে আপনি 10,000 টাকা দিলেন, ভাই আল্লাহর কোরআনের ভোটটা দিও, ঠিক না?
ঠিক।
আল্লাহর কোরআনের ভোটটা দিও। যদি ইমান দুর্বল দেখেন, এদেশে মানুষ চা খাইয়া ভোট দেয়, এত সরল সহজ জাতি আমাকে। চা খাওয়াইছে, কয় না উনি তো এক কাপ চা খাওয়াইছে, ওনারে ভোট দিতে হবে। হায়রে কপাল। তো এরকম তো লাগবে আমাদের সামনে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ বর্তমানে খুব একটা ক্রান্তি লগ্নে আছে। এই দেশে পিলখানা হয়েছে ষড়যন্ত্র, ৭১ ছিল আরেকটা ষড়যন্ত্র। এখন আমাদের বেগম খালেদা জিয়া নিয়ে যা হচ্ছে, তার ছেলেকে নিয়ে যা হচ্ছে, এগুলোর ভিতরেও কি আছে? আমি দেখতেছি পুরাটাই একটা বিশাল ষড়যন্ত্র পাকানো হচ্ছে। অনেক কিছু ষড়যন্ত্র এখন আবার চলছে, কিন্তু এবারে আর সফল হবে না ইনশাআল্লাহ।
এবার সফল হবে না। এবার যদি ফাইজলামি করে নিজের দেশও হারাবে ইনশাআল্লাহ। এবার আগের টাইম নেই। আমি তো একটা ওয়াজ করি, ফ্যাসিবাদের কি হয়েছিল যে 45 মিনিটে তার বিদায় হতে হয়েছিল? ঘটনাটা কি ঘটেছিল আল্লাহর কাছে? আল্লাহর কাছে ঘটনাটা ছিল তার টাইম শেষ। কি শেষ? টাইম শেষ, শতাব্দী শেষ, তার উত্থানের বিজয়ের শতাব্দী শেষ, কোরআনের মুসলিমদের বিজয়ের শতাব্দী শুরু। তো মুসলিম ইসলামের বিজয় শতাব্দীতে তো তোমার ইন্ডিয়ান দাসিত্বগিরি এটা বিজয়ী হবে না ইনশাআল্লাহ। হবে? শিরিক বিজয়ী হবে না, কুফরি বেঈমানি বিজয়ী হবে না। ও সময় শেষ হয়ে গেছিল। কি হয়েছিল? সময় শেষ, এই জন্য বিদায় হতে হয়েছে। তো এখন আর আমাদের ইনশাআল্লাহ ভয় নাই, কাজ করে যেতে হবে, কাজ করে যেতে হবে, হেদায়েতের পথে আসতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েতের পথে আনেন।